হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সয়াবিনের একটি রেসিপি। যদিও সয়াবিনটা খেতে অনেকেই খুব একটা পছন্দ করেন না, তবে এটা খুবই প্রোটিন সমৃদ্ধ এবং বিভিন্ন খনিজ উপাদান সমৃদ্ধ একটি খাবার। তাই আজকে আপনাদের সাথে যেভাবে সয়াবিনের রান্নাটা আমি শেয়ার করব, আশা করি এইভাবে রান্না করলে যারা সয়াবিন খেতে পছন্দ করেন না তারাও খুবই পছন্দ করেই খেয়ে নেবে। তো দেখতেই পেলেন আমি প্রথমেই আলুটাকে কেটে ভাতের সাথে সেদ্ধ করে নিয়েছি। আপনারাও আপনাদের সুবিধা অনুযায়ী আলুটাকে সেদ্ধ করে নেবেন। তো আলুটাকে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে তুলে রাখলাম। এবারে সয়াবিনটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আধা ঘন্টা পর এর পানিটা ভালোভাবে নিংড়ে নিয়ে এটাকে ধুয়ে নেওয়ার পর আমি সয়াবিনটাও একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে এটাকেও আমি ভেজে তুলে নিচ্ছি। তো সয়াবিনটা কড়াই থেকে তুলে নেওয়ার পর দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো তেল। আর রান্নাটা কিন্তু আমি খুব বেশি তেলে রান্না করব না। তো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আর গোটা গরম মশলার মধ্যে আছে দুটো তেজপাতা, দারুচিনি, গোটা জিরে আর হচ্ছে এলাচ আর দুটো শুকনা মরিচ। তো গরম মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার যখন ছড়াবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু নেড়েচেড়ে দিয়ে যখন এটা সফট হয়ে আসবে তখন অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। তো পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি হাফ হাফ চামচের মতো আদা রসুন বাটা। তো আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি আবারও সামান্য পরিমাণ পানি অ্যাড করছি, কারণ এবার আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি অ্যাড করে দিলাম। তো গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। তো মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। যখন মশলাটা থেকে তেলটা ছেড়ে দিবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে মশলাটা খুব ভালোভাবে আবারও কষানো হয়ে যাবে। তো এবারে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম সেটা। তো টমেটো আর ভেজে রাখা আলুটাও এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে এটাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিব দেড় মিনিটের মতো। তো দেড় মিনিট পর আলুটা কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, এতে করে আলুর টেস্টটাও অনেকটা বেড়ে যাবে। এবারে এখানে অ্যাড করে দিলাম বাটা গরম মশলা। তো গরম মশলার মধ্যে এখানে ছিল ওই লবঙ্গ, দারুচিনি আর হচ্ছে এলাচ। তো ওটা ওগুলোকে আমি আগে বেটে নিয়েছিলাম। তো সেখানে হাফ চামচের মতো এখানে গরম মশলাটা অ্যাড করে দিয়ে ওই ভেজে রাখা সয়াবিনটাও এখানে অ্যাড করে দিয়ে সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আবারও দুই মিনিটের মতো চুলার লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। তো দুই মিনিট পর আলু আর সয়াবিনের সাথে মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই ঢেকে রাখার ফলে কিন্তু আলু আর সয়াবিনের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি ফুটন্ত গরম পানিটা অ্যাড করেছি। তো পানি এখানে অ্যাড করেছি প্রায় দেড় গ্লাসের মতো হবে।
মানে তিন কাপের মতো পানি। তো পানিটা অ্যাড করার পর কিছুক্ষণ পর এক মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়া। আর যে গোটা গরম মশলাগুলো আমি প্রথমে অ্যাড করেছিলাম সেগুলো তুলে রাখছি, কারণ খাওয়ার সময় কিন্তু এই গোটা গরম মশলাটা দাঁতের মধ্যে পড়লে খুব একটা ভালো লাগে না। গোটা গরম মশলাগুলো তুলে নেওয়ার পর আমার তরকারিটা কিন্তু এখন হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দুই মিনিটের মতো। দুই মিনিট পর দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু একদমই রেডি সার্ভ করার জন্য।
এবার আমি তরকারিটাকে একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আশা করব আপনারা অন্তত একবার হলেও এইভাবে সয়াবিনটা রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।